হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
কই বাজার
একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে এসেছি আজকে আমি পদ্মা রেলওয়ে স্টেশন, পদ্মা নদী এবং পদ্মা সেতুর নামে এই স্টেশনটির নামকরণ করা হয়েছে।
দেখো আছে নাকি। কই যাবে না বাইরে?
এটা ফরিদপুর জেলায় অবস্থিত পদ্মা রেলওয়ে স্টেশন।
নাই না,
এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি রেলওয়ে স্টেশন।
চকলেট না, এটা হচ্ছে ই।
অবশ্যই ট্রেন এখানে বেশিক্ষণ দাঁড়ায় না, যাত্রীরা তাদের
আচ্ছা আইসক্রিম আমি কিনে দেবো নি,
দরকার মতো কেউ গাড়িতে উঠছে, কেউ নামছে, কেউ স্টেশন থেকে বের হয়ে যাচ্ছে, কেউ স্টেশনে ঢুকছে।
কাছে টাকা নাই।
এই দেখতে পাচ্ছেন, আমি ঢাকা থেকে আসার পথে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো বলে ধারণ করলাম। এই আমাদের ট্রেনটি এই মুহূর্তে ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে স্টেশন ক্রস করে আমরা রাজবাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন অতি সুন্দর একটি স্টেশন। এই দেখতে পাচ্ছেন পদ্মা, স্টেশনটার নামই পদ্মা। এই পদ্মা নদী এবং পদ্মা সেতুর নামে নামকরণ করেছে স্টেশনটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
আচ্ছা টাটা কর।
আমি যাত্রাপথে সামনে আরও যেগুলো স্টেশন আছে আমি আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।